হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। আজকে হচ্ছে নিজের হাতে কাঁচা আটা দিয়ে হচ্ছে রুটি বানাবো। সবসময় কাই খুলে খাই, বাট আমার কাছে হচ্ছে ছোটবেলা থেকে এই রুটিটা বেশি ভালো লাগে, কাঁচা আটা মেখে দেন হচ্ছে রুটি বানানো। তো এখানে রুটি বানানো হয়ে গেছে, এখন ডিম ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি আজকে রুই মাছ দিয়ে হচ্ছে সিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করবো। সেই রেসিপিটাও দেখাবো আপনাদের সাথে, অবশ্যই শেয়ার করবো। সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকেন। আমাদের এলাকায় হচ্ছে আজকে সকাল থেকে মাইকের অ্যালাউন্স হচ্ছে যে আজকে এলাকার মধ্যে হচ্ছে ওয়াজ মাহফিল হবে, সেই জন্য ভয়েস দিতে আমার একটু আজকে প্রবলেম হচ্ছে, বাট তারপরেও হচ্ছে আমি একটু সময় পাইছি, আমার ভয়েসটা আমি দিয়ে নিলাম। তো এখানে নাস্তা খাওয়া হয়ে গেছে। তারপরে হচ্ছে রুই মাছ এখন ধুয়ে লবণ দিয়ে পরিষ্কার করে এখন হচ্ছে এগুলা হাত দিয়ে হলুদের গুঁড়া, লবণের গুঁড়া, মরিচের গুঁড়া সবগুলো দিয়ে হচ্ছে খুব সুন্দর মতো মেখে তারপরে হচ্ছে এগুলো আমি তেলের মধ্যে ভাজবো। আমি আসলে সবসময় এভাবেই মাছ ভাজি, আপনারা সবাই এভাবেই ভাজেন। সবাই আসলে এক একজনের মানে রান্না করার প্রসেসিংটা এক এক রকম হয়। আমি আমার মতো করে রান্না করি। এখন হচ্ছে ইউটিউব টিউটোরিয়াল দেখে অনেকেই অনেক রকমভাবে রান্না করা শিখে, বাট আমি হচ্ছে টুকিটাকি রান্নাগুলো আমি আমার মার কাছ থেকে শিখছি। আমার মা দুনিয়াতে নেই, কিন্তু তার শিখাটা এখনও আমি রেখে দিছি, আমার মধ্যে কাজ করে। ওইভাবেই আমি আমার মার মতোই সবগুলা কাজ করি। যেহেতু আমি আমার মায়ের একদম ছোট সন্তান ছিলাম, মায়ের কাছে বেশি ছিলাম, যার জন্য মায়ের প্রত্যেকটা কাজে আমার মনে আছে কিভাবে আমার মা কাজ করতো, সেভাবে আমিও চেষ্টা করি। তো এখানে সিম কেটে নিলাম খুব সুন্দর মতো। সিমগুলো কেটে তারপরে হচ্ছে কয়েকটা আলু দিব। আসলে আলু প্রত্যেকটা তরকারির মধ্যে এমন একটা মানানসই সবজি, এটা দিলে হচ্ছে তরকারিটা বেশি খেতে মজা হয়। তারপরে এখানে আমি মাছগুলা ভেজে নিচ্ছি। মাঝখান দিয়ে আপনাদেরকে সবজিগুলা কাটাও দেখিয়ে দিলাম। তো এখানে আমার মাছগুলা ভাজা অলমোস্ট হয়ে গেছে। আসলে আমি হচ্ছে সবসময় দস্তা কড়াইয়ের মধ্যে হচ্ছে মাছ ভাজতে আমার কাছে ভালো লাগে, কারণ মাছগুলা খুব সুন্দর মতো দস্তা কড়াই থেকে উঠানো যায়। এই জন্য হচ্ছে সবসময় আমি এভাবে ভাজি। আর ভেজে হচ্ছে একটা বক্সের মধ্যে তুলে নিলাম। তারপরে হচ্ছে মাছ ভাজা সে তেলের মধ্যেই পেঁয়াজ এখন আমি মানে পেঁয়াজ দিয়ে দিলাম। মশলাটা এখন এখানে কষিয়ে নেব। তো এখানে আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সবগুলো দিয়ে উপকরণ, তারপরে হচ্ছে এখানে একটু এখন পানি অ্যাড করে দিব। মশলার মধ্যে পানি অ্যাড করে দিয়ে হচ্ছে যখন দেখবেন যে পানিটা মানে মশলাটা কষিয়ে উপরে তেল চলে আসছে, তখন বুঝবেন যে পারফেক্ট মশলাটা কষানো হয়েছে। তারপরে এখানে আমি সিম আর হচ্ছে আলুগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। আমি সবসময় মানে যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলবেন, শেষেও বিসমিল্লাহ বলবেন, তাহলে বরকত পাবেন। তো আমি এখানে এগুলো দিয়ে হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। তো ঢাকনায় উঠিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। আসলে কম বেশ এখন সবাই রান্না করতে জানে। তা আমি এখানে একটু আবার কাঁচা পেঁয়াজও দিয়ে দিলাম। কাঁচা পেঁয়াজ দিয়ে হচ্ছে তারপরে একটু নাড়াচাড়া দিয়ে এখন মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে হচ্ছে একটু পানি অ্যাড করে দিলাম।
মানে কষানোর মধ্যেই হচ্ছে আমার সবজিটা মোটামুটি হয়ে গেছে। তারপরে হচ্ছে অল্প পরিমাণ একটু ঝোল দিয়ে এখন আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ ভাপের মধ্যে রেখে দিব। তারপরে হচ্ছে একটু ঢাকনাটা উঠিয়ে আবার একটু মানে টমেটো দিয়ে দিলাম। টমেটো তো দিতেই হবে। রান্না মোটামুটি হয়ে গেছে। এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার হচ্ছে সবথেকে ফেভারেট তরকারির মধ্যে ধনিয়া পাতা দিতেই হবে, খুব ভালো লাগে। তারপরে চলে আসলাম ওহির স্কুলে, এসে দেখি ওহির প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। ওহি হচ্ছে দৌড় দিতেছে। তো যাই হোক, আমি গিয়ে হচ্ছে ওর প্রতিযোগিতা পেলাম, খুব ভালো লাগছে আসলে। ওহি এদের হচ্ছে এখন বাছাই পর্ব চলতেছে, এখনও ফাইনাল হয়নি। তো ওহির খেলাধুলা শেষ, এখন আমি ওহিকে নিয়ে বাসার দিকে আসতেছি। মানে বাসায় এসে হচ্ছে দুপুরের লাঞ্চ করব আমরা মা ছেলে একসাথে। তো ওহি হচ্ছে এখানে ওকে খাবারটা দিয়ে দিলাম। ও হচ্ছে চিংড়ি মাছ দিয়ে খাচ্ছে, ও আজকে সিমের তরকারি খাবে না। তো এখানে আমি হচ্ছে সিমের তরকারি, আলু আর মাছের যে ঝোলটা রান্না করছি সেটা নিয়ে ভাত খাচ্ছি। সেটা দিয়েই আমার কাছে খুব ভালো লাগছে আজকে।